Hlw viewers, Assalamualaikum। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই জানেন যে ঢাকা ময়মনসিংহ রুটে বাস সেক্টরে বিশাল এক পরিবর্তন এসেছে, আর তা হলো এই রুটের সবচেয়ে দাপুটে অপারেটর এনা ট্রান্সপোর্টের বদলে ইউনাইটেড এক্সক্লুসিভ সার্ভিস দেওয়া শুরু করেছে। এ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। ইউনাইটেড এক্সক্লুসিভের সার্ভিস নিয়ে ময়মনসিংহবাসীর মনে মিশ্র মনোভাব রয়েছে। কারো কাছে ভালো, আবার কারো কাছে জঘন্য সার্ভিস দিচ্ছে ইউনাইটেড এক্সক্লুসিভ। ena transport আগে যেখানে শতভাগ hino AK-1J মডেলের বাস দিয়ে ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস দিত, সেখানে ইউনাইটেডের বহরে বেশ কিছু পুরাতন টাটা ও লেল্যান্ড মডেলের নন এসি বাস আছে, যেগুলোর সার্ভিস একেবারে ভালো না বললেই চলে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ রুটে এনা ট্রান্সপোর্টের বাসগুলো টাইম মেনটেন করে চলাচল করত। পাশাপাশি তারা রাস্তা থেকে কোনো ধরনের প্যাসেঞ্জার বা পোক তুলত না, যেখানে ইউনাইটেড এক্সক্লুসিভের চিত্র পুরোটাই ভিন্ন। এই রুটের যাত্রীদের থেকে শোনা যায় টাইমের ব্যাপারে তাদের কোনো খেয়ালই থাকে না। পাশাপাশি আবদুল্লাপুর টঙ্গী পার হওয়ার পর থেকেই তারা পোক বা লোকাল যাত্রী তোলা শুরু করে। যদি তাই হয়ে থাকে তাহলে এখন এই রুটের অবস্থা আগের থেকে অনেক খারাপ। আগে এনা ট্রান্সপোর্ট অন্তত একটা মানসম্মত সার্ভিস দিত, যেখানে ওইরকম সার্ভিস দেওয়ার মতো এখন আর কেউ নেই। তবে ময়মনসিংহবাসীর এখনই হতাশ হওয়ার কিছু নেই। ইউনাইটেড এক্সক্লুসিভ তাদের সর্বোচ্চ দিয়ে আরও ভালো কিছু করার চেষ্টা করছে। পাশাপাশি এই রুটে নতুন কিছু অপারেটর নামতে চলেছে, যারা একই সাথে মহাখালী থেকে এসি এবং নন এসি বাস দিয়ে ময়মনসিংহ রুটে সার্ভিস দিবে। এছাড়াও বাংলাদেশের আরও কিছু নামি দামি অপারেটর ময়মনসিংহ থেকে লং রুটে সার্ভিস চালু করার চিন্তাভাবনা করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।